আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখতেছেন ভাইরাল এক ডিজাইন জামা। তো এই জামাটা কিভাবে সেলাই করা লাগে কাটিং সহকারে সম্পূর্ণ আপনাদেরকে শেখানো হবে। তো দর্শক দেখেন, বডির কাপড়টা আমরা নিয়েছি, তার উপরে যে পার্টটা হবে এই পার্টটা আমরা হচ্ছে আমাদের হচ্ছে যে ডিজাইনটা কাটিং করতে লাগে এই পুরো জিনিসটা আমরা কেটে নিয়েছি। তো এটা হচ্ছে 8 ইঞ্চি পর পর হচ্ছে আমি দিয়েছি, মানে রাউন্ডটা। তো 8 ইঞ্চির বেশি কম করতে পারবেন। তো আমি আগে এটা হচ্ছে ডিজাইন মানে হচ্ছে তৈরি করে রেখেছি। এটা হচ্ছে উপরে লেসটা শুধু আমি হচ্ছে লাগিয়ে নিচ্ছি, আপনারাও লেসটা সুন্দর করে আগে লাগায় নেবেন। তো ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন, দেখলে অবশ্যই ভিডিওটা আপনারা কিছু শিখতে পারবেন। তো আর এই জামাটার যে ভিউ ছাড়লে হয় ফর you, তো এই জামাটার হচ্ছে কিন্তু ডিজাইনটাও মারাত্মক ডিজাইন, সেলাই করতে একটু পরিশ্রম হয়, সময় বেশি লাগে। তো দেখেন এই জায়গায় আমি একটা জিনিস ভুল করেছি, এই ভুলটা হচ্ছে এই যে গলার ওই সাইডে যে লেসটা আমি লাগাই নাই, আমার এটা স্মরণ ছিল না, যাই হোক পরে লাগিয়ে নেব। তো বডির যখন আপনারা এটা জয়েন দিবেন সেক্ষেত্রে আপনারা হচ্ছে লেসটার মুড়ি দিয়ে সেলাই করবেন এবং সব দিক দিয়ে জামাটা হচ্ছে একটু সুন্দর করে ধরবেন যাতে কোনো দিক নড়াচড়া না করে। আর নড়াচড়া করলে কিন্তু হচ্ছে উপরের যে পাট কালো কাপড়টা এটা কিন্তু ঘোষ লাগা থাকবে বা হচ্ছে ঢেউ ঢেউ থাকবে। এই কারণে আপনারা কাপড়টা খুব সুন্দর করে কয়েকবার সুন্দর করে ধরে ধরে আপনার রাউন্ডগুলো সেলাই দিয়ে নেবেন। তো যারা যেখান থেকে দেখতেছেন চ্যানেলটা অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো দিবেন। তো এইভাবে আপনারা সম্পূর্ণটায় একটু মাথা ঠান্ডা করে সুন্দর করে তৈরি করবেন। তো ড্রেসটা অবশ্যই থাম্বনেলে আপনারা দেখছেন, থাম্বনেলে যেভাবেই দেখছেন সেম টু সেম এইভাবেই ড্রেসটা কিন্তু তৈরি করা হয়েছে। তো দর্শক দেখেন হচ্ছে আমাদের এই সেলাইটা শেষ। আপনারা চাইলে আরও একটা ডাবল করে সেলাই দিবেন, তখন ডিজাইনটা হচ্ছে নড়াচড়া করবে না যে ডিজাইনটা দিয়েছেন। তো আমি লেজারের মুড়ি দিয়ে আর একটা করে সেলাই দিয়ে দিলাম, জিনিসটা হচ্ছে একটু সুন্দর হবে আর কি। তো দর্শক দেওয়ার পর এই যে আমি যে লেসটা লাগাই নাই, তো এই লেসটা আমি লাগিয়ে আপনাদেরকে দেখাইতেছি। এই যে লেসটা আপনারা হচ্ছে আগে না আগে নিলে ভালো হবে, কারণ হচ্ছে এটা এখন উপর দিয়ে সুন্দর করে এখন মেসিং করে দেওয়া লাগবে, আগে দিলে হয়তো বা লাগাইতে কষ্ট হতো না। তো যাই হোক এইভাবে এখানেও ডাবল একটা সেলাই দিবেন, তখন গলার রাউন্ডটা খুব সুন্দর হয়ে পড়ে থাকবে। তো দর্শক দেখেন যে ড্রেসটা আমাদের মানে কিছুটা হচ্ছে সৌন্দর্য রেডি হয়েছে। এখন হচ্ছে আমরা নিচের হচ্ছে জয়েন দেব, নিচে আলাদা যে পার্ট রেখেছি আমরা তো এই পার্টটা আমরা জয়েন দেব। তো দর্শক, এই যে আমি হচ্ছে ডিজাইন করার জন্য হচ্ছে এই যে কালোর সামনে মিষ্টি কালার কাপড়টা নিয়েছি আর মিষ্টি কালারের সামনে কালো কাপড়টা নিয়েছি। তো দেখেন এই যে এটা হচ্ছে এইভাবে সেলাই করব, করার পর হচ্ছে নিচে ওভারলক করব। তো যাই হোক, আমার ওভারলক করা হয়েছে। এখন হচ্ছে আমি উপর দিয়ে এখানে এই যে কমলা কালার যে লেসটা, এই লেসটা কিন্তু উপর দিয়ে দিলে খুব সুন্দর দেখা যাবে। তো আপনারা অবশ্যই থাম্বনেলে ভিডিওটা দেখেছেন। তো দর্শক, এই যে দেখেন আমি খুব সুন্দর করে উপরের লেসটা লাগালাম। তো ব্যাক পার্টে সেম টু সেম ব্যাক পার্টে একইভাবে কিন্তু আপনারা তৈরি করে নেবেন। এই দেখেন। তো দর্শক দেখেন আমাদের হচ্ছে এখন হচ্ছে আমরা যেহেতু এখানে কলার হবে, তো পিছন যে পার্টটা আছে পার্টটার সাথে আমরা এই পার্টটা হচ্ছে জয়েন দিয়ে নেব। তো দর্শক, এখন হচ্ছে আমরা বডির মাপ দেবো। তো বডির মাপ যে যেটা আছে তো সেখান থেকে হচ্ছে আপনারা সুন্দর করে সেলাই করে নেবেন। তো আমি দুই সাইড দিয়ে হচ্ছে সুন্দর করে বডি, যার যে বডি, এটা হচ্ছে বডি হলো 38 ইঞ্চি, হ্যাঁ কম পেট আছে 34, হিপ আছে 38, 37 আছে। তো যাই হোক, যার যতটুকু প্রয়োজন নেওয়ার পরে হচ্ছে আমরা এটা একটু আঁকা বাঁকা থাকলে সাইজ করে নেব এবং ম্যাচিং কালার যে জায়গায় যে কালার আছে সেই কালারে সুতা দিয়ে কিন্তু সুন্দর করে সেলাই করতে হবে। তো দেখেন এই যে ফার্স্ট হচ্ছে আমি যে পাটটা সেলাইতেছি এখানে হচ্ছে মিষ্টি কালারেই, তো আমি আগে এই পাটটা তৈরি করে নেব। মানে সাইডটা হচ্ছে কামিজের যেভাবে সেলাই করেন এই ডিজাইনটা কিন্তু কামিজের উপরে দেওয়া হয়েছে। তো সাইডটা খুব সুন্দর করে সেলাই করে নেবেন। তো দর্শক, যেহেতু আপনারা সাইড সেলাই জানেন, তারপরও একটু দেখাইতেছি। এই যে দেখেন আমি যেভাবে সাইড সেলাই করি, একদম সহজ নিয়ম, আপনারাও এইভাবে কিন্তু সেলাই করবেন। তো সাইডে আমি কোনো লেস দেব না, সাইডে শুধু হচ্ছে যেভাবে কামিজের নিচ মারেন সাইড মারেন সেম টু সেম। তো এইভাবে আপনারা সাইড মারবেন। তবে যে সাইডে কালো আছে ওখানে কালো সুতা ব্যবহার করবেন, তখন আপনাদের সেলাইয়ের কোয়ালিটিটাও ভালো হবে, দেখতেও ভালো লাগবে। তো দর্শক, এই যে আমার সেলাই শেষ। এখন হচ্ছে আমি কলার লাগাবো, যেহেতু কলার হবে এখানে, তো কলার এই জায়গায় আমি লেস দেবো। তো এই যে লেসটা আমি দিলাম, আপনারাও এভাবে দিয়ে নেবেন লেসটা। তো এগুলো কিন্তু সেম সুতা দিয়ে সেলাই করতে হবে, যেহেতু ওখানে অনেক ডিজাইনের কাজ, যেখানে যে কালার সুতা আছে এই কালার সুতাই কিন্তু আপনারা ব্যবহার করবেন।
এমনি পাওয়ারটা কিছু।
তো এই যে ব্যান্ড হচ্ছে দুই মুড়ি দিয়ে হচ্ছে এইভাবে সেলাই করে নেবেন, এই দেখেন এই যে। তো তারপর হচ্ছে এখানে মাঝখানে চেকান দিবেন আপনার সাইজ করে কেটে নিয়ে, এই যে সাইজ করে কাটে নেওয়ার পরে মাঝখানে একটা চিহ্ন দিবেন, আর কামিজের হচ্ছে চিহ্ন সোজা এটা আপনারা এইভাবে লাগিয়ে নেবেন। তো দর্শক, এখানে কতটুকু কাপড় লাগে অনেকজনে কমেন্ট করে। এখানে টোটাল হচ্ছে 6.5 গজ কাপড় লাগবে সালোয়ার সহকারে। তো দর্শক, এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এবং নতুন যদি হচ্ছে ফেসবুক পেজ থাকে দেখে থাকেন অবশ্যই এখানে পেজটা ফলো দিবেন। তো দর্শক দেখেন যেভাবে আমি লাগাইতেছি, তো এইভাবে ব্যান্ড কলার আপনারা তৈরি করবেন, একদম সহজ হবে। তো দর্শক দেখেন খুব সুন্দর একটা ডিজাইন, এই যে দেখেন খুব সুন্দর ডিজাইন। সুস্থ থাকুন, ভালো থাকুন, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।